আজ বুনির জন্মদিন। ভেবেছিলাম পায়েসটা আমিই বানাবো, কিন্তু ভোর 12টায় ওঠার কারণে সেটা সম্ভব হলো না। মাই তার আগে বানিয়ে ফেলেছে। তা বুনির মুখে প্রথম মাই পায়েস তুলে দিচ্ছে, আমরা সাইডে লোভাত্মক মুখ নিয়ে দাঁড়িয়ে আছি। যাই হোক, মা পায়েসটা আগে বুনিকে খাইয়ে দিই, তারপর আমরা আসছি। এ বাবা, আমাকে এখন পায়েস খাওয়াতে হবে, মুখে তো লাল পড়ছে। বলছি মা, বুনিকে এক চামচ খাওয়ানোর পর আমার মুখে কি এক চামচ ঢুকিয়ে দেবে? এ কি করছিস বুনি? এই সবার সামনে বুনি আবার আমাকে হামি দিয়ে দিল। বড় দাদা তো, আশীর্বাদ তো করতেই হবে। আমিও আশীর্বাদ করলাম। এই, রাখ তো তোর কাহিনী। এবার আমি বুনিকে পায়েস খাবো। আমি ওর বড় পুলু দিদি বলে কথা, কথা তো বলতেই হবে। ওরে বাবা রে, বুনি মিষ্টি হামি। আশীর্বাদ করি বুনি, তোর যাবতীয় যা খাবার। মা, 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 আরেকটু মাথায় হাত দিতে হবে আমাকে, আরেকটু, আরেকটু মাথায় হাত দিতে হবে, কাছে নিয়ে এসো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আশীর্বাদ করি বুনি, তোর যাবতীয় যা খাবার সব আমাকে ভাগ দিস। এই দেখো, দেখেছো, ওদের খাবার শুধু লক্ষ্য, শুধু খাবার খাবার। ও, আমারও যে লোভ হচ্ছে না তা নয়, তবে লোভটা সংবরণ করে রেখেছি। বুনিকে আমিও আশীর্বাদ করলাম, খাবারের সমগোত্রীয় ভাগ যেন আমরাও পাই। এবার আমি সব বসে বসে বুনিকে পায়েস খাওয়াচ্ছি আর নিজেও একটু জিভ চাটাচাটি করছি। এ বাবা, আমি তো বুনিকে আশীর্বাদই করতে পারলাম না, কেউ আমায় বললোই না। এই, তুই কি আশীর্বাদ করবি রে? সেদিনের একটা পুচকি বাচ্চা, তুই কি আশীর্বাদ করবি? হ্যাঁ, বলো দেখিনি কথাবার্তা। হ্যাঁ, তোর কথাবার্তা শুনে আমার ঘুম চলে আসলো। কি আনখাই কথাবার্তা বাবা, ভালো লাগে না। উফ, যাই হোক, বুনিটা এখন খাচ্ছে। চলে এসেছে দুপুরে লাঞ্চ বুনির জন্য, সবই বুনির জন্য। আমরা এদিকে যে লাল ফেলে ফেলে ঘুরে বেড়াচ্ছি, কারো লক্ষ্যই নেই। যাই হোক, মনে দুঃখ নেই আমাদের, কারণ এটাই আমাদের যখন জন্মদিন হয় আমরাও কিন্তু ভাগ কাউকে দিই না। তো বুনি এখন খাচ্ছে, খাক, আমরা নয় একটু লাল ঝোলি ফেলি। বুনি শেষে আমাদের দেবে, সে বিশ্বাস আমাদের আছে। অবশেষে শুরু হয়ে গেল বুনির সাজগোজের পর্ব। এখন চলছে বুনির পায়ে নখ পালিশ পরানো, হাতে চুড়ি পরানো, পায়ে হাতে নখ পালিশ পরানো। বাবারে বাবারে, এই দিনকার বুনি সেই দিন হলো কো কো করে কাঁদতে কাঁদতে বাড়ি এলো, আর আজকে এত সাজ। আজকের ঘটনা এইটুকুই থাক বুঝলে। তবে নোটে গাছ কিন্তু এখনো মুড়ায়নি, নোটে গাছ এখনো জলজ্যান্ত আছে। তাই কাহিনী এখানেই শেষ নয়। বুনির জন্মদিনের পার্ট 2 অবশ্যই আসবে কালকে। তোমরা একটু অপেক্ষায় থাকো আর বুনিকে আশীর্বাদ করতে থাকো, আর আমাদের ভিডিওগুলো রেগুলার দেখতে থাকো। Thank you.